সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। মাশাআল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। চলে আসলাম আবারও সেই ঐতিহাসিক কাঙ্ক্ষিত উত্তরবঙ্গের শেষ প্রান্ত বর্ডারহাট এলাকা সোনাইচন্ডীহাট চাপাই নবাবগঞ্জে দর্শক। আর আজকে আপনাদেরকে দেখাতে চলেছি সুন্দর সুন্দর পালার উপযোগী দুই দাঁত থেকে চার দাঁতের যে ছোট ছোট লো বাজেটের ষাঁড় গরুগুলো আছে, এই গরুগুলো কেমন কি দরে কেনা বেচা চলতেছে, আগের তুলনায় বাজারের কি অবস্থা, এই বিষয়গুলো এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব আপনাদের কাছে। আর গরুগুলো দেখে কিন্তু বুঝতে পারতেছেন যে এই গরুগুলো কেমন। এগুলো দেখা যাচ্ছে আপনার ইন্ডিয়ান বর্ডার ক্রস। ভিডিওতে এইভাবে বলা নিষেধ, তারপরেও আপনাদেরকে দেখানোর ট্রাই করতেছি। এগুলো আপনার বুঝতে পারতেছেন সবগুলো কিন্তু দাতা, সবগুলোই দাতা। এগুলো বিশেষ করে কোরবানিকে টার্গেট করে এই গরুগুলো বেশি আপনার চলে। এগুলো কোরবানিকে টার্গেট করে কিন্তু বেশি এই গরুগুলো চলে। এগুলো একটু সাইজে বড় আছে, আর ওই সাইডে একটু সাইজে ছোট আছে। তো দুই গরুই দেখাবো ইনশাল্লাহ, সাথে সময় নিয়ে থাকেন। আর যারা দূর দূরান্ত থেকে আসতে চাচ্ছেন অবশ্যই হাটের লোকেশনটা একবার জানিয়ে দিই। সর্বপ্রথম আসতে হবে চাপাই সদরে, সেখান থেকে হাটের দূরত্ব পঁচিশ থেকে তিরিশ কিলোমিটারের মতো। তো চলুন আর কথা বাড়াবো না, একটু ব্যাপারী ভাইদের সাথে কথা বলে দামের ধারণা দেবো। আর দেখা যাচ্ছে এগুলো কিন্তু আপনার সবগুলোই ইন্ডিয়ান বর্ডার ক্রস ষাঁড় গরু, দেখতে পাচ্ছেন বর্ডারের ওই পারের গরু। আপনারা দেখে শুনে দাম দর করে এই গরুগুলো সংগ্রহ করতে পারবেন। এই যে অলরেডি কিন্তু দাম দর চলতেছে, চাচারা কিন্তু দাম দর করতেছে। এগুলো বুঝতে পারতেছেন কেমন। এই যে আপনাদের সকলের পরিচিত ভাই, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো নাই ভাই, বাজারের পরিস্থিতি খারাপ।
ব্যবসা বাণিজ্যের কি খবর? খুবই খারাপ, খুবই খারাপ, কাস্টমার দেখা যায় না না ভাই?
না,
আজকে কত পিস নিয়ে এসেছিলেন?
বত্রিশটা।
বত্রিশটা। গেল কয়টা ভাই এ পর্যন্ত?
দুইটা বেচছে ভাই।
মাত্র দুইটা গেছে।
হ্যাঁ,
দেখেন দর্শক বাজারের অবস্থাটা কি। আর এগুলো তো সবগুলোই দাঁতা না ভাই?
সবই দাতা।
সবই দাঁতা, দুই দাঁত চার দাঁত সবগুলোই দাঁতা। এগুলো মাত্র দুইটা এ পর্যন্ত গেল। দেখেন এগুলো সবগুলো ইন্ডিয়ান বর্ডার ক্রস, যেটা বারবার বলছিলাম। সবগুলোর প্যাকেজ আকারে শুধু গড় শোনাবো, গড় কত হলে বেচবে সেটা শোনাবো। ওইভাবে ভিডিওতে আপনাদের এক এক করে দেখানোর সম্ভাবনা বলাও যাবে না। ভাই সবগুলো গড়ে কেমন আছে দাঁত? কয় দাঁত করে আছে?
দুই দাঁত চার দাঁত।
দুই দাঁত চার দাঁত। সর্বশেষ এই লাটটা যদি কেউ পুরোটা নিতে চায় কেমন হলে গড় ছাড়া যায়? পার পিস কত টাকা হলে ছাড়া যায়?
আটান্ন করে হলে দেওয়া যাবে সব।
আটান্ন করে দেওয়া যাবে সবগুলো নিতে হলে আটান্ন। দামাদামির কিছু সুযোগ থাকতেছে?
না ভাই, সুযোগ নাই।
আর সুযোগ নাই, এটা সীমিত বলে দেওয়া হয়েছে।
পালে কম আছে, আটচল্লিশ করে না।
ওইটা আটচল্লিশ করে, এগুলো এত বড় আর ওগুলো একটু ছোট আছে।
হ্যাঁ,
এই যে দেখেন এগুলো আটচল্লিশ করে, এগুলো আটচল্লিশের গড়। এই পালটা একটু ছোট আছে মাশাআল্লাহ। এগুলো কিন্তু কোরবানির উপযোগী। এবং আপনারা সামনে যেহেতু রোজা, রোজা রমজানের জন্য সাতাশের জন্য যারা গরু নিয়ে পালতে চান তাদের জন্য এগুলো আপনার আটচল্লিশ হাজার টাকা পাল মানে গড় চাওয়া হয়েছে। এই যে দেখেন, একটু দেখাই, খাওয়ার রুচিও ভালো। কাকা ভালো আছেন?
ভালো কাকা।
ব্যবসা বাণিজ্যের কি খবর কাকা?
ব্যবসা ব্যবসার পরিস্থিতি খুবই খারাপ কাকা, খুবই খারাপ।
কাস্টমার তো দেখতেছি না, খুবই খারাপ না? খুবই খারাপ। কেউ যদি এই বড়টা মানে বড় পালটা নিতে চাই, কেমন করে পার পিস পড়বে এগুলো?
ষাট করে পিস পড়বে কাকা।
ষাট করে পার পিস পড়বে।
হ্যাঁ,
আর যদি এই ছোটগুলো নিতে চাই তাহলে পঞ্চাশ করে গড়।
এটা পঞ্চাশ করে ঘর।
এই যে দেখেন, সবগুলো ওইভাবে এক এক করে দাম জানানো সম্ভব না, তারপরেও এক এক করে দেখানো সম্ভব না, ওই জন্য আর কি ভিডিওতে জানালাম। এগুলো দামাদামির সুযোগ থাকতেছে। খাওয়ার রুচিটা দেখাই। এগুলো দেখা যাচ্ছে ইন্ডিয়ান বর্ডার ক্রস সবগুলো, যেটা বারবার বলছিলাম ভিডিওতে ওইভাবে বলা নিষেধ, তারপরেও আপনাদেরকে জানাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আপনার গাগুলো খাম হয়ে আছে, এগুলো ওই পারের গরু, লাল সাদা সব ষাঁড় গরু এগুলো দেখতে পাচ্ছেন, সবগুলো ওই পারের গরু। আসবেন, দেখবেন, তারপরে কিন্তু নিতে পারবেন। এই যে ভাইরা কিন্তু খাওয়াচ্ছে। ভাই রুচি তো খুব ভালো দেখতেছি অনেক না?
হ্যাঁ, রোজই অনেক ভাই, দুইটা পারলে হলো। হ্যাঁ,
এই যে পুরা পাল নিতে পারবেন, যারা নতুন খামারি তাদের জন্য তো এগুলো ভালো হবে না ভাই?
ভালো হবে। হ্যাঁ
এই যে অল্প বাজেটে খামার শুরু করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এগুলো ভালো। দেখেন কিভাবে খাচ্ছে, দেখেন মাশাআল্লাহ, খুব ভালো, খুব ভালো এগুলো খাচ্ছে কিন্তু। দেখেন এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই এই গরুগুলো কোত্থেকে আসে? এগুলো কি ওই পারের গরু?
হ্যাঁ, ইন্ডিয়ান গরু।
ওই পারের গরু। এইভাবে ভিডিওতে বলা নিষেধ, তারপর আমরা আপনাদেরকে জানাচ্ছি ইনশাল্লাহ। এখানে আসবেন, দেখবেন, দশটা দেখে পাঁচটা নিতে পারবে।
হ্যাঁ,
এই যে মাশাআল্লাহ, প্রতারিত হওয়ার কোনো চান্স নেই, দশটা দেখে পাঁচটা নিতে পারবেন। এই যে দেখেন, দেখাই, এগুলো কিন্তু আপনার আটচল্লিশ হাজার টাকার লাট সর্বশেষ চাওয়া হয়েছে। আপনাদেরকে দেখাই, রুচি ভালো আছে। ভাই এগুলো কি সব দাতা?
সব দাদা ভাই, সব দাদা।
সব দাতা না?
হ্যাঁ, দুই দাঁত।
দুই দাঁত চার দাঁত বয়স, দুই দাঁত চার দাঁত।
হ্যাঁ,
এই যে একটা সাইত হয়ে গেল মনে হয়। এই যে কাকা কিনে ফেললো, এটা একটু দেখাবো, কাকার সাথে কথা বলবো। এই যে এটা কাকা কিনে ফেললো মনে হয়। কাকা এটা নিলেন নাকি? মাশাআল্লাহ, কাকা এটা নিল। বয়স কি এটার? দুই দাঁত। এই যে দুই দাঁত, এটা নিল কাকা অলরেডি। মাশাআল্লাহ, এটা পোষার জন্য নিল। দেখেন এটা পোষার জন্য নিল। কতদিন নিল একটু শুনি। চাচা কতদিন নিলেন এটা?
একান্ন, বাহান্ন, তিপ্পান্ন।
বাহান্ন দিয়ে নিলেন। তিপ্পান্ন। এই যে দেখেন তিপ্পান্ন দিয়ে নিল চাচা, তিপ্পান্ন দিয়ে নিল। মাশাআল্লাহ, এগুলো এসে দাম দর করে দেখে তারপরে কিন্তু নিতে পারবেন, কোনো প্রকার সমস্যা নাই। দেখেন মাশাআল্লাহ, একটু সামনে আগাই, এই লাটে দেখায় আরো ছোট আছে, আরো ছোট, আরো ছোট আছে এই লাটে। একবার ধামাকা অফারে থাকতেছে।
আসসালামু আলাইকুম বড় ভাই, কি অবস্থা আপনার?
ভালো আছেন ভাই?
ভালো?
কয়টা নিয়ে আসছেন?
এই পঁয়ত্রিশটা গেল পনেরোটা।
পঁয়ত্রিশটা। গেল কয়টা ভাই? পনেরোটা গেছে মাশাআল্লাহ।
হ্যাঁ
আজকে এগুলো সব কি দাতা ভাই?
হ্যাঁ, সব দাতা, দু দাঁত চার দাঁত সব দাতা।
দুই দাঁত চার দাঁত, একেবারে যাদের লো থেকে হাই বাজেট সবাই তো নিতে পারবে ভাই, সবাই নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই নিতে পারবে। এই তো ছোট থেকে শুরু হচ্ছে, এই বাচ্চা থেকে সিংয়ের কলিটা থেকে মাথা, হ্যাঁ এটা থেকে শুরু একবারে।
এটা থেকে শুরু না? এটা কেমন হলে ছাড়া যায়?
এটা এটা আটত্রিশ।
হ্যাঁ, আটত্রিশ হাজার মাশাআল্লাহ।
হ্যাঁ, দু দাঁত, এটা দু দাঁত।
দুই দাঁত, দুই দাঁত, এটা আটত্রিশ হাজার হলে ছাড়া যায়।
হ্যাঁ দু দাঁত।
সবগুলো যদি কেউ নিতে চায় কেমন হলে ছাড়া যায় গড়? যেহেতু
গড় পাঁচপান্ন ছাপান্ন করে ছেড়ে দেবো।
পঞ্চান্ন ছাপ্পান্ন হলে ছোট বড় মিশালে একবারে গড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন ছোট বড় মিশালা গড় পঞ্চান্ন ছাপ্পান্ন হলে ছাড়া যাবে ইনশাআল্লাহ।
আর এক নাম্বার বাচ্চা।